আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 9.1-এর 14 নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। 14 নম্বর অঙ্ক, লেফট হ্যান্ড সাইড, আমরা বাম পক্ষ তুলব। 1 by cosec A minus 1 minus 1 by cosec A plus 1। এই যে এটা প্রথম ভগ্নাংশের হর, এটা দ্বিতীয় ভগ্নাংশের হর, লসাগু করতে হবে, ঠিক আছে? আমরা জানি লসাগু কমন আনকমন সব, যেহেতু দুটো দুই রকম, তাহলে দুটো ব্র্যাকেটের ভিতরে বসে দেবে গুণ আকারে, cosec A minus 1 into cosec A plus 1। লসাগু নিয়ে হয়েছে হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ। দেখো প্রথম ভগ্নাংশের কাজ করবো আগে। প্রথম ভগ্নাংশের হর কত? কোসেকে মাইনাস 1। এখানে কোসেকে মাইনাস 1 আছে, তাহলে এটা বাদ থাকে কি কোসেকে প্লাস 1। এই মানটাকে উপরে প্রথম ভগ্নাংশের লব 1 1 দ্বারা গুণ করতে হবে, এই জন্য লাগবে কি 1 ইন্টু কোসেকে প্লাস 1, এই মাইনাসটা এখানে বসায় দেবা, ঠিক আছে? এবার দ্বিতীয় ভগ্নাংশের কাজ করবা, হর কত? কোসেকে প্লাস 1, এই কোসেকে প্লাস 1, এই দুটো মিলে গেছে, থাকে কি কোসেকে মাইনাস 1। এই মানকে এই কোসেকে মাইনাস 1কে দ্বিতীয় ভগ্নাংশের লব 1 দ্বারা গুণ করতে হবে, এই জন্য কি 1 ইন্টু কোসেকে মাইনাস 1, ঠিক আছে? খেয়াল করো, এবার আমরা উপরে গুণ করব, 1 দিলে গুণ করলে কোসেকে হবে, প্লাসের প্লাস বসে যাবে, অনেকে 1 মানে 1 ইন্টু 1 1 হবে, এই মাইনাস বসে দাও, 1 দ্বারা কোসেকে গুণ করলে কোসেকে হবে, এই মাইনাসে মাইনাসে এখানে প্লাস হবে, 1 দিয়ে 1 গুণ করলে 1 হবে, ঠিক আছে? নিচের আছে কি কোসেকে মাইনাস 1, এ কোসেকে প্লাস 1, এই কোসেকে মানে এ ধরে মনে মনে, 1কে বি ধরে মনে মনে, তাহলে A minus B into A plus B, এটা সূত্র করা যায় A square minus B square. B মানে কি 1, তাহলে 1 স্কোয়ার তো 1-এ হবে, ওয়ান স্কোয়ার দেয় নাই, সরাসরি লিখে দিয়েছি কি 1। কার সূত্র হয়েছে এটা? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়েছে, ঠিক আছে? তারপরে এই মাইনাস কোসেককে প্লাস কোসেককে কাটা, 1 1 যোগ করলে 2 হবে, নিচে এই কোসেক স্কোয়ারে মাইনাস 1 সূত্র আছে কি কট স্কোয়ারে, কোসেক স্কোয়ারে মাইনাস 1, এটা পরিবর্তে সূত্র লেখা যাবে কি কট স্কোয়ার এ। পরবর্তী লাইনে এই টুটা উপর থেকে পাশে নিয়ে আও পিছনে, সমান সমান লেখো 2 into 1 by cot square A, উপরে 1 দিয়ে এটা গুণ করলে 2 হবে, তাহলে 2 এখানে নিলে এখানে 1 দেওয়া যাবে, 1 বাই কট স্কোয়ার এ সমান সমান দেওয়া এই 2 রেখে দাও, আর 1 বাই কট স্কোয়ার এটা পরিবর্তে লেখা যাবে কি টেন স্কোয়ার এ। এটা কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে, প্রমাণ হয়ে গেছে। 1 বাই কট স্কোয়ার এর পরিবর্তে কি লেখা যাবে টেন স্কোয়ার এ, তাহলে 2 টেন স্কোয়ার এ, এটাই প্রমাণ। সমান সমান লাগবে কি রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। আশা করি বুঝতে পেরেছ। 15 নম্বর অঙ্ক, left hand side sine A by 1 minus cos A plus 1 minus cos A by sine A, অঙ্কটা উড়াইলাম বাম পক্ষ। এখন আমরা মানে লসাগু করতে হবে, লসাগু কমন কমন সব, এই যে 1 মাইনাস কস এ একটা সাইন এ, দুই রকম, এই জন্য কি লসাগু করতে হলে কমন কমন সব দুইটা বসে যাবে, sine A into 1 minus cos A. এখন লসাগু নিয়ম কি, প্রথম মাইনাসের কাজ করতে হবে আগে, হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, হর কি ওয়ান মাইনাস কসে, এনে লসাগু আছে কত ওয়ান মাইনাস কসে, এটা মিলে গেছে, দুটা বাদ থাকে কি সাইনে, এই সাইনে দ্বারা এই বর্তমান হচ্ছে লব সাইনে গুণ করো, সাইনে সাইনে গুণ করলে সাইন স্কোয়ার এ, এই প্লাস সাইনে বসায় দাও। একইভাবে দ্বিতীয় ভগ্নাংশের হর কত সাইনে, এই সাইনে আর লসাগু এই সাইনে মিলে গেছে, আছে কি এখানে ওয়ান মাইনাস কসে, এখানে আছে কি ওয়ান মাইনাস কসে, দেখো দুইটা মান সমান, লেখা যাবে one minus cos A whole square, এটা নিয়ে গুণ করলে দুইটা সমান হোল স্কোয়ার হয়ে যাবে। দেখো নিচে যা আছে তা বসায় দাও, এ মানে এনে উপর থেকে এখানে লেখো সাইন স্কোয়ারে এই প্লাস চিহ্ন দাও, এই যে ওয়ানকে মনে মানে এ ধরো আর কসে এটাকে মনে মানে বি ধরো, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের বর্গ নির্ণয়ের সূত্র লেখো A square minus 2ab plus B square, ঠিক আছে? এটা মনে মানে এ, এটা মনে মানে বি, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের বর্গ নির্ণয়ের সূত্র A square minus 2ab plus B square, ঠিক আছে? এখন সাজায় লিখতে হবে, এই সাইন স্কোয়ার এ লাগবে এই জায়গায় প্লাস দিয়া, এই যে প্লাস কস স্কোয়ার আছে না এর সাথে নিয়ে আসবা, কারণ এর পরিবর্তে আমরা সূত্র লিখবো সাইন স্কোয়ার এ প্লাস এই কস স্কোয়ার এখানে লিখবো, এই প্লাস চিহ্ন এখানে বসাবো, ওয়ান স্কোয়ারে ওয়ান লিখবো, ঠিক আছে? এই মাইনাসটা বসা দেবো, দুই একে দুই, এই কসে বসায় দেবো, ঠিক আছে? নিচে যা আছে হুবহু বসায় দাও। এখানে সূত্র হয়েছে এই যে sine square A plus cos square A, এই দুটার পরিবর্তে লেখা যাবে one, sine square A plus cos স্কোয়ারের মান কত ওয়ান, প্লাস এই ওয়ানটা বসায় দেবো, মাইনাস এই টু কসে বসায় দেবো, ঠিক আছে? নিচে যা আছে তা বসায় দেবো, ওয়ান আর ওয়ান যোগ করলে টু, মাইনাস এই টু কসে, নিচে যা আছে তা বসায় দাও। এখন দেখো এখান থেকে এখানে টু আছে, এখানে টু আছে, দুইয়ের মধ্যে কি টু কমন যাবে, এখানে টু কমন গেলে কিছু থাকে না, থাকে একবার একটা ওয়ান, কি থাকবে একটা ওয়ান থাকবে, কারণ ওয়ান দ্বারা দুই গুণ করলে দুই একে দুই হবে, এই জন্য টু ইন্টু ওয়ান মাইনাস এই তো টু কমন নিয়ে গেছি, এখানে থাকবে কি কসে, ব্র্যাকেট দিয়ে দেবো, নিচে যা আছে তা বসে দাও, sine into one minus cos A. এখন দেখো one minus cos A one minus cos A, এ দুটা উপরে তো সমান, কাটাকাটি করা যায়, সমান সমান লাগবে, উপরে এখানে টু বসাই দেবা, নিচে লাগবে কি সাইনে, ঠিক আছে? দেখো বাকি কাজটা আমি পাশে করেছি, পরবর্তী লাইনে এই টু উপর থেকে পাশে নিয়ে আসবো, এই যে সমান সমান লাগবে টু গুণ ওয়ান বাই সাইনে, আমরা আবার এই টু ইন্টু ওয়ান গুণ করলে আবার এখানে টু পাওয়া যাবে, এই টুটা আগে নিয়ে আসছি, পিছনে গুণ দিয়া ওয়ান বাই সাইন আকারে লেখা যাবে, আবার এই টু গুণ চিহ্ন দিয়া ওয়ান বাই সাইনের পরিবর্তে লেখা যাবে কি কোসেকে, ওয়ান বাই সাইনের সমান লেখা যাবে কোসেকে, ঠিক আছে? হ্যাঁ, এটা গুণ করলে সমান সমান লেখা কি গুণ করো টু কোসেকে হবে, এটা কিন্তু প্রমাণ করতে বলছে, প্রমাণ হয়ে গেছে। সমান সমান লিখবা রাইট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড, কিন্তু লিখবা কি প্রুভড। আশা করি বুঝতে পেরেছ। এই চমৎকার দুই অঙ্ক তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।